সালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি সি লাইফ লন্ডন অ্যাকুয়ারিয়ামের সামনে।
লন্ডনের টেমস নদীর তীরে অবস্থিত সি লাইফ লন্ডন অ্যাকুয়ারিয়াম ইউরোপের অন্যতম জনপ্রিয় সামুদ্রিক জাদুঘর। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের হাজারো প্রজাতির সামুদ্রিক প্রাণী সংরক্ষিত রয়েছে, যা দর্শনার্থীদের জন্য এক চমৎকার শিক্ষামূলক ও বিনোদনমূলক অভিজ্ঞতা তৈরি করে। 1997 সালে চালু হওয়া এই অ্যাকোয়ারিয়ামটি লন্ডন I O big Ben এর পাশেই অবস্থিত, যা রাজধানীর অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রতি বছর প্রায় 10 লক্ষের বেশি দর্শনার্থী এখানে ভ্রমণ করেন। সি লাইফ লন্ডন অ্যাকোয়ারিয়ামে রয়েছে 600টিরও বেশি প্রজাতির মাছ এবং সামুদ্রিক প্রাণী, যার মধ্যে রয়েছে হাঙ্গর, stingray, jellyfish, octopus, sea turtle, penguin এবং নানা রঙের উষ্ণমণ্ডলীয় মাছ। বিশাল ওশান টানেল দিয়ে হাঁটলে দর্শনার্থীরা চারদিক দিয়ে ঘেরা বিশাল পানির নিচের দুনিয়া দেখতে পারেন, যেন গভীর সমুদ্রে ডুব দিয়েছেন নিজেরাই। অ্যাকোয়ারিয়ামের অন্যতম জনপ্রিয় আকর্ষণ হল শার্ক ওয়াক। এখানে স্বচ্ছ কাচের সেতুর উপর দিয়ে হাঁটতে হাঁটতে নিচে বিশাল হাঙ্গরদের সাঁতার কাটতে দেখা যায়। এই ভিউইং অভিজ্ঞতা অনেকটা আন্ডার ওয়াটার সাফারি এর মতো, যেখানে দর্শকরা নিরাপদ দূরত্বে থেকেও হাঙ্গরদের প্রতিটি চলন পর্যবেক্ষণ করতে পারেন। অন্যদিকে পেঙ্গুইন পয়েন্ট জোনে রয়েছে অ্যান্টার্কটিকার ঠান্ডা পরিবেশে থাকা একদল জেন্টু পেঙ্গুইন। তাদের খেলাধুলা, ডুব, সাঁতার আর মজার হাঁটাচলা দর্শকদের মন ভরিয়ে দেয়। শীতল বাতাস ও বরফের আবহে মনে হয় যেন আপনি সত্যিই মেরু অঞ্চলে চলে গেছেন। রকপুল এক্সপেরিয়েন্স নামের বিশেষ সেকশনে দর্শনার্থীরা সরাসরি কিছু নির্দোষ সামুদ্রিক প্রাণীর, যেমন স্টারফিশ ও সি আর্চিন সঙ্গে কাছাকাছি পরিচিত হতে পারেন। এটি বিশেষ করে শিশুদের জন্য দারুণ ইন্টারঅ্যাক্টিভ ও শিক্ষণীয় একটি অংশ। অ্যাকোয়ারিয়ামের প্রতিটি অংশ ভিন্ন ভিন্ন থিমে সাজানো, যেখানে rain forest adventure, coral kingdom ও অ্যাটলান্টিক ডেপথস রঙিন আলো, বুদবুদে পানি ও সাউন্ড এফেক্টের মাধ্যমে পুরো পরিবেশ যেন এক জাদুকরী পানির নিচের রাজ্যে পরিণত হয়। সি লাইফ লন্ডন শুধুমাত্র বিনোদনের জায়গা নয়, এটি পরিবেশ শিক্ষা ও সামুদ্রিক প্রাণী সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখানে বিভিন্ন বয়সী শিক্ষার্থীদের জন্য রয়েছে মেরিন কনজারভেশন প্রোগ্রাম, যার মাধ্যমে তারা সমুদ্র দূষণ, জলবায়ু পরিবর্তন ও বন্যপ্রাণী রক্ষার গুরুত্ব সম্পর্কে জানতে পারে। প্রবেশদ্বারে রয়েছে বিশেষ ফটোজোন, যেখানে আপনি ভার্চুয়াল হাঙ্গর বা জেলিফিশের সঙ্গে ছবি তুলতে পারেন। পাশাপাশি রয়েছে একটি সুন্দর গিফট শপ, যেখানে পাওয়া যায় সামুদ্রিক প্রাণীর থিমযুক্ত খেলনা, বই ও স্মারক উপহার।
অ্যাকোয়ারিয়ামটি সপ্তাহের 7 দিনই খোলা থাকে, সাধারণত সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত। শেষ প্রবেশ সময় বিকাল 5টা। টিকিট অনলাইনে ক্রয় করলে ডিসকাউন্ট পাওয়া যায় এবং পরিবার, দম্পতি বা স্কুল গ্রুপের জন্য রয়েছে আলাদা প্যাকেজ ও কম্বো টিকিট, যার মাধ্যমে একই সঙ্গে লন্ডন I O madame টুসুদও দেখা যায়। এক কথায়, সি লাইফ লন্ডন অ্যাকুরিয়াম হলো এমন একটি জায়গা যেখানে বিজ্ঞান, অভিযান ও বিনোদন মিলেমিশে তৈরি করে এক জাদুকরী অভিজ্ঞতা, ছোট বড় সবার জন্য।